Never use the terms I can't afford it or I can't do this. Never কভি কখনোই না, তাহলে নেভার কখনোই না, ইউজ the terms ব্যবহার করো এই শর্ত, I can't afford it, অ্যাফোর্ডের অর্থ হচ্ছে কেনা, তাহলে I can't afford it, অ্যাফোর্ডের অর্থ কেনা, অ্যাফোর্ডের অর্থ সামর্থ্য, সক্ষমতা, ঠিক আছে। তাহলে I can't afford it, আমি এটা কিনতে পারবো না, অর অথবা I can't do this, I can't আমি পারবো না, do this করতে এটা। Your subconscious mind takes you at your word. Your তোমার, সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মন, তাহলে তোমার অবচেতন মন, টেক্স you নিয়ে যায় তোমায়, অ্যাট your word তোমার শব্দে, and sees to it, sees মানে দেখা, টু ইট এটাকে, দ্যাট কি, you do not have the money, you তোমার, do not have the money, মানির অর্থ পয়সা বা টাকা পয়সা, তাহলে টাকা পয়সা নেই তোমার, অর অথবা the ability ক্ষমতা, টু do করতে, what you want, what কি, you want তুমি চাও, টু do করতে। আফেম, আফেমের অর্থ কি দৃঢ়ভাবে বলা, I can do all things through the power of my subconscious mind, through মাধ্যমে পাওয়ার শক্তি, অফ my subconscious আমার অবচেতন মাইন্ড মনের, তাহলে আমি আমার অবচেতন মনের শক্তির দ্বারা কি করতে পারি, সব কিছু করতে পারি, ঠিক আছে। I can do all the things, all things আমি সব কিছু করতে পারি। The law of life is the law of belief. The law of life, লর অর্থ কি নিয়ম, অফ লাইফ জীবনের, তাহলে জীবনের নিয়ম, is the law হয় নিয়ম, অফ বিলিফ বিশ্বাসের, তাহলে জীবনের নিয়ম কি হয় বিশ্বাসের নিয়ম, ঠিক আছে। A belief is a thought, a belief মানে বিশ্বাস, is a thought হয় একটা চিন্তা, তাহলে বিশ্বাস কি হয় একটা চিন্তা, ইন your mind তোমার মনের, বিশ্বাস হয় তোমার মনের একটা চিন্তা। Do not believe in things to harm or hurt you. Do not believe মানে বিশ্বাস করো না, ইন থিংস সেই বস্তুতে, তাহলে সেই বস্তুতে বিশ্বাস করো না, টু হার্ম, হার্মের অর্থ ক্ষতি করা, অর অথবা হার্ট, হার্টের অর্থ আঘাত করা, ইউ তোমাকে। Believe in the power of your subconscious, believe বিশ্বাস করো, ইন the power শক্তিতে, অফ your subconscious তোমার অবচেতন, টু হিল, হিলের অর্থ কি ঠিক করে। Inspire, strengthen and prosper you. Inspire মানে উৎসাহিত করে, স্ট্রেংথেন এর অর্থ কি শক্তি যোগায়, মজবুত করে, মজবুত করা, অ্যান্ড আর প্রসপার you মানে সমৃদ্ধ করে, ইউ তোমাকে। According to your belief is it done unto you. According অনুসারে, টু your belief তোমার বিশ্বাসে, is it ডানটা হয়, আনটু ইউ তোমার পর্যন্ত। Change your thoughts and you change destiny. Change মানে পরিবর্তন করো, your thoughts তোমার ভাবনা চিন্তা, থটসের অর্থ চিন্তা, অ্যান্ড are you change তুমি পরিবর্তন করো, ডেস্টিনি ভাগ্য। তাহলে তুমি কি করো, তোমার চিন্তা পরিবর্তন করে তোমার ভাগ্য পরিবর্তন করো, এটাই বলা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.